আজকে যার ভিডিওটা তোমরা দেখছো, ইনি এসছেন ডানকুনি থেকে। এনার আসতে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, সেটা আমি তোমাদেরকে জানাবো। তো প্রথমে ওনার হেয়ারটা আমি দেখে নিচ্ছিলাম যে ওনার হেয়ারের কন্ডিশনটা কি আছে। অ্যাকচুয়ালি উনি স্মুথনিং করাবে বলে এসছেন, তো ওনার হেয়ারটা ওয়াশ করে নেব। উনি আজকে স্মুথনিং করার পরে এতটা এক্সাইটেড ছিলেন যে উনি ফোনটাই আজকে পার্লারে ফেলে রেখে দিয়ে চলে গেছিলেন। আবার বারাসাত হেলাবটতলা পৌঁছে ওখান থেকে আবার রিটার্ন এসেছিলেন ফোনটা নিতে। তাও কি ওনার মনে পড়েনি যে উনি ফোন ফেলে চলে গেছে। আমি ওনার সাথে আরেকজন ছিলেন, যাকে আমি কল করেছিলাম, কল করে বললাম যে ম্যাডাম ফোনটা ফেলে রেখে গেছেন। বলার পরে উনি ব্যাগটা চেক করে দেখলেন যে ওনার ফোনটা রেখে চলে গেছে। এনাকে স্মুথনিং করতে এসে সত্যিই অনেকটা স্ট্রাগল করতে হলো। প্রথম তো আসতে সমস্যা হলো, আবার যাওয়ার সময়ও নতুন সমস্যার মুখোমুখি। তো ওনার হেয়ারটা ওয়াশ করা হয়ে গেছে। এবার ওনার হেয়ারটা ড্রাই করে আমরা স্মুথনিং ক্রিমটা অ্যাপ্লিকেশান করব, তারই প্রসিডিওরটা চলছে।
You're saying slow it down, not right now. Then you wink at me and walk away. Let it be, let it be, let it be known. Hold on, don't go. Touching and teasing me, telling me no. But this time I need to feel you. Ride it, we're all alone. Ride it, just lose control. Ride it, ride it, touch my soul. Ride it, ride it, let me feel you. Ride it, turn the lights down low. Ride it, from head to toe. Ride it, ride it, touch my soul. Ride it, ride it, let me feel you. Marita was the club on Saturday. You're acting like a diva saying you don't wanna pay. It's gotta be your feisty style. Raise that crowd. I love it when you look at me that way. Now we're in, you order a mojito at the bar. Reapply your lip.
তো ওনার স্মুথনিং ক্রিম অ্যাপ্লিকেশান কমপ্লিট। এবার আমরা র্যাপার দিয়ে হেয়ারটাকে র্যাপ করে রেখে দেবো, যাতে প্রসেসিংটা ঠিকঠাকভাবে হতে পারে। এদিকে আমাদের দীপশিখা ম্যাডাম ওয়েট করছিলেন থ্রেডিং করানোর জন্য, তো এখনও থ্রেডিংটা করে নিচ্ছি আমি।
It came off on the glass. The DJ played your favorite song. Kanye's on. Now you're beckoning for me to dance. Pulling me, pulling me, pulling me close.
এদিকে আমি থ্রেডিংটা কমপ্লিট করে ফেলেছি, এখন ওকে মাসাজটা করে দিচ্ছিলাম। আর ইনি হচ্ছেন আমাদের এমন এক ম্যাডাম যিনি শুধু থ্রেডিং করবেন বলে আসেন, তারপরে ওনার এক এক করে মনে পড়ে যে আমার এটা করতে হবে, এটা করতে হবে, আর এগুলো করতে করতে অনেকটাই লেট হয়ে যায়। ততক্ষণে তোমরা বাইরের ওয়েদারটাও দেখে নাও। আজকে বাইরের ওয়েদারটা এত সুন্দর, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। এমনি বৃষ্টি বৃষ্টি ওয়েদার আমার ভীষণ প্রিয়, আর আজকের ওয়েদারটা খুব সুন্দর ছিল, আমার কাজ করতে খুব ভালোও লাগছিল বেশ।
Your eyes, girl, whispering, telling me we gotta go. Won't you take me home? I wanna ride it. We're all alone, ride it. Just lose control, Ride it, ride it, touch my soul, ride it, baby, let me feel you. Ride it, turn the lights down low, ride it, from head to toe, ride it.
এদিকে তোমাদের আর একটা জিনিস দেখিয়ে দিই। দীপশিখা নেল এক্সটেনশন করেছিল এক মাস আগে, আমি ফটোটা ছেড়েছিলাম, আপলোড করেছিলাম ফেসবুকে, তোমরা একবার চেক করে নিও। এক মাস ওর গ্রোথও হয়ে গেছে অনেকটা, এখনও ওর নেলস যেমন তেমনই রয়েছে। এগুলো করতে করতে আমার স্মুথনিং কমপ্লিট হয়ে গেছিলো, বন্ড ব্রেক হয়ে গেছে। তো চেক করে আমি ওর হেয়ারটা ওয়াশ করে দিচ্ছিলাম।
Touch my soul, ride it, ride it, let me feel you. Everything was right until the phone began to ring. She takes it to the corner, that's when I start wondering. I can hear her shouting.
ওর ওয়াশটা করে আয়রনটাও কমপ্লিট হয়ে গেছে। ততক্ষণে আমাদের দীপশিখা ম্যাডামের মনে পড়েছে যে ওনার হ্যান্ড ওয়্যাক্স করতে হবে। তো হেয়ারটা ঠান্ডা হতে হতে আয়রনের পরে যে টাইমটা লাগে সেই টাইমের মধ্যে আমি ফটাফট ওর হ্যান্ড ওয়াক্সটাও কমপ্লিট করে দিলাম।
Fist against the door, yelling, yo, it's over, I can't take it anymore. Then I walk away and act all nonchalant and chill. I ain't tryna get all caught up in a mess for real. But she came on out and backed me up against the wall. She said, I know you hurt, but I'll make you forget it all.
Hand wax করতে করতে ওদিকে হেয়ারটাও ঠান্ডা হয়ে গেছিলো। তো আমরা ম্যাট্রিক্সের এখন নিউট্রিলাইজারটা অ্যাপ্লিকেশন করে নেব। আজকে উনি কিভাবে এসছেন তোমাদের সাথে গল্পটা করি। আসলে ওনার বাড়ি থেকে এটা 2 ঘন্টা মতন লাগবে আসতে, মানে আমাদের পার্লারটা। বাট ওনার এই 2 ঘন্টার রাস্তাটা পুরো 4 ঘন্টা লেগেছে আসতে। তার ওপরে অটোওয়ালাগুলো এমন, অটোওয়ালাকে বলেছেন যে উনি পাঞ্জাবি খোলাতে নামবেন, ওনাকে পাঞ্জাবি খোলাতে না দাঁড় নামিয়ে ওনাকে আরও একটা স্টপেজ আগে গিয়ে নামিয়েছে। তারপরে আমাকে কল করাতে আমি আবার ওনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসলাম। তো ওনার আসতে খুব সমস্যা হয়েছে। আর এদিকে আমি নিউট্রিলাইজার অ্যাপ্লিকেশান করতে করতে আমাদের বৃষ্টি রানী মাসাজ করে দিচ্ছিল। আর মাসাজটার ভিডিওটা অ্যাকচুয়ালি করার ছিল না, কিন্তু দীপশিখার মাসাজটা এত ভালো লেগেছে যে ওই বললো যে দাও তো আমি একটু ভিডিও করি, বলে দীপশিখা নিজেই এই ভিডিওটা বানিয়েছে। আমাদের নিউট্রিলাইজারের কাজও সম্পন্ন। এটাকে আমরা এখন ওয়াশ করে নেব। দেখো হেয়ারটা কত শাইনিং করছে, একবার তোমরা দেখো। হেয়ারটা খুব সুন্দর শাইন করছে। আর আসলে ওনার হেয়ারটা পুরো ভার্জিন হেয়ার ছিল, যার জন্য রেজাল্টটা খুব সুন্দর এসছে।
Baby, let me You, right it, we're all alone, right it, just lose control, right it, right it, touch my soul.
পুরো স্মুথনিংয়ের প্রসেসিংটা কমপ্লিট হওয়ার পরে যখন এত সুন্দর একটা চকচকে হেয়ার আমরা ক্লায়েন্টকে উপহার দিই, সেটাই হচ্ছে সব থেকে খুশির মুহূর্ত। সত্যি দারুণ লাগে।
Head to toe, right it, right, touch my soul, right it, right, let me feel.